নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengali YouTube channel in partnership with Exam Bangla publication. তোমাদের upcoming West Bengal police constable এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাকে টার্গেট করে আমাদের জিকের যে প্র্যাকটিস সেটের ক্লাস আসছে, আজকে তার সেট নম্বর 70 আলোচনা করব এই ক্লাসের মাধ্যমে। তো অবশ্যই প্রত্যেকে প্রথম থেকে শেষ অবধি ক্লাসটা ওয়াচ করবে, যারা আগের ক্লাস দেখোনি তারা প্রত্যেকে প্লেলিস্ট চেক আউট করে দেখে নেবে। আর হ্যাঁ, এই ক্লাসে যে সমস্ত প্রশ্নপত্রগুলো সেট করা হচ্ছে, মানে এই যে আমাদের সিরিজটা চলছে বেঙ্গল পুলিশ জিকে এক্সপ্রেস, যেখানে 70টা সেট আমরা ইতিমধ্যে আলোচনা করতে চলেছি। তো অবশ্যই প্রত্যেকে প্রতিটা সেট দেখে নিলে কি হবে, তোমার যে জিকের লেভেলটা না অনেকটাই কিন্তু মানে বেটার জায়গায় যাবে, এটুকু গ্যারেন্টি দিচ্ছি। তো চলো শুরু করি আজকের ক্লাস। দেখো প্রথম প্রশ্ন কি রয়েছে। প্রথম প্রশ্ন রয়েছে, কে পর্যবেক্ষণ করেছিলেন যে বাস্তবে কংগ্রেস একটি অস্ত্রহীন গৃহযুদ্ধ ছাড়া আর কিছুই নয়? Option A Lord Dufferin, option B M A Jinnah, option C Sir Syed Ahmed Khan, option D Lord Curzon. সঠিক উত্তরটি হবে option C Sir Syed Ahmed Khan হবে এখানে কারেক্ট অ্যান্সার। এরপর আমরা দেখে নেব, দেখো জাতীয় কংগ্রেস সম্পর্কে বিভিন্ন তথ্য, যেরকম জাতীয় কংগ্রেসকে একটি আণুবীক্ষণিক সংখ্যা লঘিষ্ঠ অংশের প্রতিনিধিত্ব করে, এই উক্তিটা লর্ড ডাফরিনের, এবং লর্ড ডাফরিনের সময় 1885 খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়, যার প্রথম অধিবেশন হয়েছিল বোম্বের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে। প্রথম সভাপতি ছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি। নেক্সট পরবর্তী প্রশ্নে যাব, শিখদের দশম ও শেষ গুরুর নাম কি? গুরু রামদাস, গুরু হরগোবিন্দ, গুরু গোবিন্দ, গুরু তেগ বাহাদুর। 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে Guru Gobind. Option C is the correct answer. Option C হবে আমাদের সঠিক উত্তর। শিখদের দশম এবং শেষ গুরুর নাম হচ্ছে অপশন সি গুরু গোবিন্দ। দেখো গুরু গোবিন্দ সিং খালসা বাহিনীর প্রবর্তন করেন এবং তার পিতা ছিলেন গুরু তেগ বাহাদুর। মুঘল সম্রাট ঔরঙ্গজেব তেগ বাহাদুরকে হত্যা করেছিলেন। গুরু রামদাস পাঞ্জাবের স্বর্ণ মন্দির প্রতিষ্ঠার জন্য জমি দিয়েছিলেন। এছাড়াও পঞ্চম গুরুকে জাহাঙ্গীর হত্যা করেছিলেন। নেক্সট পরবর্তী কোশ্চেনে আমরা যাব, ভাইকম সত্যাগ্রহ কবে সংগঠিত হয়েছিল? 1921, 1922, 1924, 1926। ভাইকম সত্যাগ্রহ হয়েছিল। সঠিক উত্তরটি হবে অপশন সি 1924 সালে ভাইকম সত্যাগ্রহ সংগঠিত হয়। দেখো এখানে আমরা দেখে নেব গুরুত্বপূর্ণ কতকগুলো ইনফরমেশন, যে অবদমিত শ্রেণী মানে যারা পিছড়ে বর্গের শ্রেণী মানুষ রয়েছে তাদেরকে মন্দিরে প্রবেশের উপর নিষেধাজ্ঞা বা নিষেধ ছিল, এই ব্যাপারটাই হচ্ছে ভাইকম সত্যাগ্রহ, তারই প্রতিবাদে হয়। তো ভাইকম সত্যাগ্রহের নেতৃত্ব দিয়েছিল কে? টি কে মাধবন, কে পি কেশব মেনন এবং কে কেলাপ্পান। ভাইকম সত্যাগ্রহ কেরলের কোট্টায়ম জেলার ভাইকমে হয়েছিল। ভাইকম সত্যাগ্রহ সেই সময় ত্রাবাঙ্কোর রাজ্যের অংশ ছিল, ত্রিবাঙ্কোর। নেক্সট পরবর্তী প্রশ্ন যাওয়ার আগে তোমাদের জন্য একটি বিশেষ ঘোষণা, যে সমস্ত পরীক্ষার্থীরা বেঙ্গল পুলিশ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, সেটা হতে পারে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল বা এসআই, সেটা হতে পারে কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষা, তোমাদের এক্সামকে টার্গেট করে Exam Bangla পাবলিকেশন নিয়ে এসেছে তিনটে দুর্দান্ত বই। একটি হচ্ছে কনস্টেবল এবং এসআই পরীক্ষার জন্য 2 in 1 suggestion book, যার মাধ্যমে তোমরা সাজেস্টিভ ওয়েতে প্রত্যেকটি বিষয়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ ওয়ান লাইনার পেয়ে যাবে। এছাড়াও এই বইটির মধ্যে পাবে তোমরা বিগত বছরের প্রশ্ন, কারেন্ট অ্যাফেয়ার্স প্র্যাকটিস সেট, সমস্ত কিছু।
আর একটি রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী advance mock fighter practice set. এছাড়া রয়েছে কেপি কনস্টেবল পরীক্ষার টার্গেট করে আমাদের প্রিলিমিনারি প্র্যাকটিস সেট। সো তিনটে বই এই মুহূর্তে অ্যামাজন, ফ্লিপকার্ট এবং নিকটবর্তী যে কোনো বুক স্টলে খোঁজ করলে পেয়ে যাবে। আর এক্সাম বাংলার অফিসিয়াল ওয়েবসাইটেও তো পেয়ে যাবে। বই সংক্রান্ত কোনো কোয়ারিজের জন্য এই নাম্বারটিতে যোগাযোগ করবে। নেক্সট পরবর্তী প্রশ্ন আমরা দেখব, 1940-এর অক্টোবর মাসে মহাত্মা গান্ধীর মনোনীত সত্যাগ্রহী যিনি ব্যক্তিগতভাবে সত্যাগ্রহ পালন করেছিলেন তিনি হলেন চক্রবর্তী রাজাগোপালাচারী, বল্লভভাই প্যাটেল, আচার্য বিনোবা ভাবে, জেবি কৃপালিনী। ডিয়ার স্টুডেন্ট, আমরা প্রথম থেকে এতগুলো সেট করছি, মানে কম বেশি দেখবে প্রতিটা সেটের মাধ্যমে আমরা বেসিক টু অ্যাডভান্স সমস্ত বিষয় কাভার আপ করার চেষ্টা করছি, সমস্ত টাইপের প্রশ্ন। সো আজকের প্রশ্নগুলো হয়তো একটু টাফ লাগতে পারে, বাট তোমাকে অবশ্যই সলভ করতে হবে। 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর Acharya Vinoba Bhave, option C is the correct answer. দেখো, আচার্য বিনোবা ভাবে প্রথম ব্যক্তিগত সত্যাগ্রহ শুরু করেন 1940 সালের 17ই অক্টোবর। বিনোবা ভাবে ব্যক্তিগত সত্যাগ্রহ উদ্বোধন করেছিলেন। তিনি মহারাষ্ট্রের পাবনার থেকে ব্যক্তিগত সত্যাগ্রহ শুরু করেন এবং বল্লভভাই প্যাটেলের ভারতের লৌহ মানব নামে পরিচিত। নেক্সট পরবর্তী প্রশ্ন, দিল্লির সুলতানি সাম্রাজ্যের শেষ সুলতান কে ছিলেন? Firoz Tughlaq, Bahlol Khan Lodi, Ibrahim Lodi, Sikandar Lodi. Question number 5, right অ্যান্সারটি হয়ে যাবে option C, Ibrahim Lodi is the correct answer, option C. দেখো, ফিরোজ শাহ তুঘলক ছিলেন তুঘলক রাজবংশের তৃতীয় শাসক এবং বহলুল খান লোদি ছিলেন লোদি বংশের প্রতিষ্ঠাতা। সিকান্দার লোদি বহলুল খান লোদির পুত্র ছিলেন। নেক্সট পরবর্তী প্রশ্নে আমরা যাব, মানুষ জমি অনুপাত মানে কি, মানে ম্যান ল্যান্ড রেশিও এর অর্থ কি? যেখানে সঠিক উত্তরটি হয়ে যাবে 6 নম্বর প্রশ্নের তোমাদের দেশের মোট জনসংখ্যা ও দেশের মোট কার্যকরী জমির অনুপাতকে ম্যান ল্যান্ড রেশিও বলা হয়। সো অপশন এ হবে সঠিক উত্তর। চলো এরপর আমরা পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, কোশ্চেন নাম্বার 7, রাউরকেল্লা লৌহ ইস্পাত কারখানা অবস্থিত কোথায়? কয়লাখনি অঞ্চলে, লৌহখনি অঞ্চলে, কয়লা লৌহখনি মধ্যবর্তী অঞ্চলে, দামোদর উপত্যকায়। 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে বলো ডিয়ার স্টুডেন্ট? প্রত্যেকে কমেন্টের মাধ্যমে পার্টিসিপেট করবে, তাহলে তোমাদের রিভিশনটাও এই ক্লাসের মধ্যেই হয়ে যাবে। সো 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে রাউরকেল্লা লৌহ ইস্পাত কারখানা, এটি অবস্থিত লৌহ খনি অঞ্চলের নিকট। Option B is the correct answer. দেখো, এই রাউরকেল্লা এখানে যে ইস্পাত কারখানা গঠিত হয় এটি জার্মানির সহায়তায় গঠিত হয়েছিল। তোমরা দেখবে এখান থেকে তিনটা প্রশ্ন হয়। দুর্গাপুর কার সহায়তায়? দুর্গাপুর ইংল্যান্ডের সহায়তায় গঠিত হয়, রাউরকেল্লা জার্মানির সহায়তায় গঠিত হয়, আর ভিলাইটা হচ্ছে সোভিয়েত রাশিয়ার সহায়তায় গঠিত হয় বা Soviet Union. So option B is the correct answer. আচ্ছা দেখো, রাউরকেল্লা লৌহ ইস্পাত কারখানাটি উড়িষ্যার ব্রাহ্মণী নদীর তীরে অবস্থিত এবং রাউরকেল্লা ইস্পাত কারখানা নির্মাণে জার্মানির সহযোগিতা ছিল, 1955 সালে স্থাপিত হয়। নেক্সট পরবর্তী প্রশ্নে চলো, কোশ্চেন নাম্বার 8 কি বলছে দেখো, ভারতের জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট অর্থাৎ JFM উদ্যোগ কোন রাজ্যে সর্বপ্রথম গ্রহণ করা হয়? Paschimbanga, Tamil Nadu, Madhya Pradesh, Manipur. Question number 8 সঠিক উত্তর হবে Paschimbanga. Option A is the correct answer. পশ্চিমবঙ্গে প্রথম জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট গঠিত হয়। দেখো, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট এ ধারণাটি 1971 সালে পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার আড়াবাড়ি অরণ্যে প্রথম চালু হয়েছিল এবং জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্টের মাধ্যমে গ্রাম সম্প্রদায়কে বনের সুরক্ষা ও ব্যবস্থাপনার দায়িত্ব দেওয়া হয়। নেক্সট পরবর্তী কোশ্চেন নাম্বার 9, গোপালনে ভারত পৃথিবীতে কত? প্রথম, চতুর্থ, পঞ্চম নাকি সপ্তম? কোশ্চেন নাম্বার 9 সঠিক উত্তর হবে অপশন এ, প্রথম হবে সঠিক উত্তর। দেখো, গোপালনে ভারতে প্রথম, ভারত হচ্ছে পৃথিবীতে প্রথম। ভারতের দুধ উৎপাদনে ও ব্যবহারে সর্বোচ্চ দেশ এবং ভারতে পশ্চিমবঙ্গে গবাদি পশুর সংখ্যা সব থেকে বেশি। ভারতে সবচেয়ে বেশি দুধ উৎপাদন হয় উত্তরপ্রদেশ রাজ্যে। অপারেশন ফ্লাড দুগ্ধ উৎপাদনের সাথে যুক্ত। ভার্গিস কুরিয়েনকে শ্বেত বিপ্লবের জনক বলা হয় এবং ডেইরি গবেষণা প্রকল্প, এটা গবেষণাগার রয়েছে আমাদের হরিয়ানার কর্নুলে। ওকে, চলো কোশ্চেন নাম্বার 10, লাদাখ মালভূমি অঞ্চলে মানুষের মৃত্যু হয় যে বৃষ্টিতে? সীমান্ত বৃষ্টি, শিলাবৃষ্টি, মেঘভাঙা বৃষ্টি, পরিচলন বৃষ্টি। 10 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে মেঘভাঙা বৃষ্টি, ক্লাউড ব্রাস্ট যেটাকে বলা হয়। অপশন সি হবে সঠিক উত্তর। এরপর এই কারণেই কিন্তু মানুষের মৃত্যু হয়ে থাকে। নেক্সট পরবর্তী দেখো, লাদাখ মালভূমি ভারতের সর্বোচ্চ মালভূমি, এটি হিমালয় এবং কারাকোরাম পর্বতমালার মধ্যে অবস্থিত। লাদাখকে লিটল তিব্বত বা ল্যান্ড বিয়ন্ড the passes নামেও ডাকা হয়ে থাকে। নেক্সট কোশ্চেন নাম্বার 11, মানুষের ক্ষুদ্রতম ও বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থদের জোড়াটি হলো কোনটি? অপশন এ বলছে pituitary thyroid, option B thyroid pituitary, option C pineal body ডিম্বাশয়, option D pineal body thyroid. So 11 question number 11 সঠিক উত্তর হবে পিনিয়াল বডি ও thyroid. Option D is the correct answer. Next পরবর্তী দেখো, এখানে মানবদেহের সবথেকে বড় অঙ্গ হচ্ছে স্কিন বা ত্বক। মানুষের শরীরে সবথেকে বড় হাড় হচ্ছে ফিমার, যেটা থাই রয়েছে। সবথেকে ছোট হাড় কানের স্টেপিস হাড়। আর মানবদেহের সবথেকে বড় গ্রন্থি হচ্ছে যকৃৎ। মানবদেহের মিক্সড গ্ল্যান্ড বলা হয় অগ্নাশয়কে। নেক্সট পরবর্তী প্রশ্ন, ভারতে মিথেন গ্যাসের একটি প্রধান উৎস হলো কোনটি? ফুলের বাগান, ফলের বাগান, চা বাগান, ধান চাষের জমি। দেখো মিথেন এটা কিন্তু ধান চাষের জমি থেকে আমরা বেশিরভাগ কিন্তু দেখতে পাই। Option D is the correct answer. তোমরা ধান ক্ষেতের পাশ দিয়ে হাঁটবে, দেখবে গ্রীষ্মকালে, মানে এখন যে চাষটা হয় বোরো চাষ, সেইখানে দেখতে পাবে একটা ভ্যাপসা গরম টাইপের ফিল হবে। সো সেটা কিন্তু মিথেনের কারণে হয়ে থাকে বলা হয়। Option D is the right answer. Next question number, এরপরে আমরা যাওয়ার আগে আরো গুরুত্বপূর্ণ কতকগুলো তথ্য দেখে নেব। মিথেন হলো সবচেয়ে হালকা হাইড্রোকার্বন। মিথেন একটি সমযোজী জৈব যৌগ। মিথেন একটি শক্তিশালী গ্রিনহাউস গ্যাস। মিথেন জলীয় দ্রবণে দ্রবীভূত হয় না। মিথেনের রং বর্ণহীন, গন্ধহীন। এর রাসায়নিক সংকেত CH4। Methane মঙ্গল গ্রহের বায়ুমণ্ডলের প্রধান গ্যাসগুলির মধ্যে একটি অন্যতম গ্যাস।
যাব আমরা নেক্সট প্রশ্নে। পরবর্তী প্রশ্ন বলছে জলে দ্রবীভূত হয় এমন যৌগটি হলো কোনটি? গ্লুকোজ, ইউরিয়া, অ্যাসিটোন, উপরের সবগুলোই। 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে উপরের সবগুলোই। জলে দ্রবীভূত হয় গ্লুকোজ, ইউরিয়া এবং অ্যাসিটোন। জলের রাসায়নিক সংকেত H2O প্রত্যেকে জানো। এখান থেকে তোমরা আর একটা জিনিস জানো তো, ভারী জল, ভারী জল, ঠিক আছে, ভারী জল মানে হচ্ছে D2O, সেই ভারী জলকে বলা হয় D2O। এই কেমিক্যাল ফর্মুলাটা জেনে রাখো, এটা পরীক্ষাতে আসে, ঠিক আছে। আর জল একটি সর্বজনীন দ্রাবক। চলো নেক্সট কোয়েশ্চেন নাম্বার 14, একটি জলের কণা ভেঙে দুটি কণায় পরিণত হলো, কণা দুটি কোন ধর্মের যোগফল একক কণার সমান হবে? বলো। 14 নম্বর প্রশ্ন কি বলছে, একটি জলের কণা ভেঙে দুটি কণায় পরিণত হলো, কণা দুটির কোন ধর্মের যোগফল একক কণার সমান হবে? ব্যাসার্ধ, পৃষ্ঠতলের ক্ষেত্রফল, নাকি পৃষ্ঠশক্তি, নাকি আয়তন? সো আয়তন হবে volume, option D is the right answer. Next পরবর্তী প্রশ্ন, লেড নাইট্রেটের জলীয় দ্রবণে পটাশিয়াম আয়োডাইড দ্রবণ যোগ করলে কি হবে? লেড নাইট্রেটের জলীয় দ্রবণে পটাশিয়াম আয়োডাইড যোগ করলে হবে লেড আয়োডাইডের হলুদ অধঃক্ষেপণ পড়বে। সো অপশন বি হবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে আমরা যাব, সমাজ অর্থনৈতিক পরিকল্পনা নিম্নলিখিত কোন তালিকার অন্তর্ভুক্ত? সোসাইটি, ইকোনমিক প্ল্যানিং, এগুলো মানে কোন তালিকার অন্তর্গত? আমরা জানি তিনটে তালিকা রয়েছে, একটা হচ্ছে ইউনিয়ন লিস্ট, একটা হচ্ছে স্টেট লিস্ট, একটা হচ্ছে কনকারেন্ট লিস্ট। এই তিনটে লিস্ট রয়েছে। তো এখানে তোমার এই বিষয়টা কোন তালিকার অন্তর্গত আসছে? তোমাদের ইকোনমিক্সের গুড কোয়েশ্চেন, যুগ্ম তালিকা বা কনকারেন্ট লিস্টের মধ্যে আসছে। অপশন সি হবে আমাদের সঠিক উত্তর। নেক্সট পরবর্তী দেখে নাও, ভারতের সংবিধানের সপ্তম তপশিলে কেন্দ্র রাজ্য সম্পর্কে বর্ণিত রয়েছে। কেন্দ্রীয় তালিকায় বর্তমানে মোট 100টি বিষয় রয়েছে, রাজ্য তালিকায় 61টি বিষয় এবং যুগ্ম তালিকায় 52টি বিষয় কিন্তু রয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন সংশোধনীটি দলত্যাগ বিরোধী আইনের সঙ্গে যুক্ত? Article 51, article 52, article 53, article বলছি কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট, কোনটা হবে? ভারতীয় সংবিধানের কোন সংশোধনীটি দলত্যাগ বিরোধী আইনের সঙ্গে যুক্ত? 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে তোমার জন্য 52তম সংশোধন, option B is the correct answer. দেখো, ভারতীয় সংবিধান সংশোধনের জন্য বিল একমাত্র সংসদেই উত্থাপন করা যায়। ভারতের সংবিধান এখনো পর্যন্ত 105 বার সংশোধন করা হয়েছে। ভারতীয় সংবিধানের 368 আর্টিকেল অনুযায়ী সংবিধান সংশোধনী পদ্ধতি বর্ণনা করা হয়েছে। ভারতীয় সংবিধানের 42তম সংশোধনীকে ক্ষুদ্র সংশোধন বা মিনি কনস্টিটিউশনও বলা হয় 1976 সালের সংবিধান অনুযায়ী। নেক্সট পরবর্তী কোশ্চেন, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটিতে পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানসমূহে তপশিলি জাতিদের জন্য সংরক্ষণের ব্যবস্থা নেই? রাজস্থান, আসাম, সিকিম, অরুণাচল প্রদেশ। 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা হবে option D, Arunachal Pradesh is the correct answer. ভারতের সংবিধানের নবম পার্টে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা নিয়ে উল্লেখ করা আছে। 1992 73তম সংবিধান সংশোধনীর মাধ্যমে এটা ইমপ্লিমেন্ট হয়। পঞ্চায়েতি রাজ ব্যবস্থা, ত্রিস্তরীয় পঞ্চায়েত রাজ ব্যবস্থা আমাদের ওয়েস্ট বেঙ্গলে চালু আছে। নেক্সট কোশ্চেন, কোন সরকারি বাজেটে মূলধন প্রাপ্তি বলে গণ্য করা হয় না?
19 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে অনুদান। মানে কোনটি এটা আছে, কোনটি হবে এটা লিখে নাও প্রত্যেকে, কোনটি সরকারি বাজেটে মূলধন প্রাপ্তি বলে গণ্য করা হয় না, অনুদানকে গণ্য করা হয় না। বাকি ঋণ পুনরুদ্ধার, ভবিষ্যৎ হবে এটা, ভবিষ্যৎ তহবিল, আমানত আর PSU disinvestment. Next question, question number 20, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদটি প্রত্যক্ষভাবে শিশুদের শোষণের সঙ্গে সম্পর্কিত? সো আর্টিকেল 24, তাই তো, আর্টিকেল 24 হবে। 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে অনুচ্ছেদ 24। কি বলা হচ্ছে দেখো, ভারতীয় সংবিধানের 17 নম্বর আর্টিকেলে বলা হচ্ছে অস্পৃশ্যতা দূরীকরণের বিষয়, 19 নম্বরে নাগরিকদের 6টি স্বাধীনতার কথা, আর 23 নম্বর আর্টিকেলে জোরপূর্বক কোনো শ্রম, দাসত্ব, মানব পাচার, শোষণের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, আর 24 নম্বর কিন্তু কারখানা বাড়িতে শিশুদের নিয়োগের কথা বারণ করা হয়েছে। নেক্সট পরবর্তী 21 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক কাস্টমস দিবস 2023 কোন মাসের কত তারিখে পালিত হয়? 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে জানুয়ারি 26, option B is the correct answer. January 25 voter দিবস, মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা অনেক সময় পরীক্ষাতে ডিরেক্টলি প্রশ্ন আসে। নেক্সট যাব আমরা পরবর্তী প্রশ্নে, 22 নম্বর কোয়েশ্চেন, পশ্চিমবঙ্গে ভারতের প্রথম কাগজ কল স্থাপিত হয় কোথায়? শ্রীরামপুর, বাঁশবেড়িয়া, কুলটি, বজবজ। 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে Serampore, option A is the correct answer, option A হবে সঠিক উত্তর। দেখো 1812 সালে এটি প্রতিষ্ঠিত হয়, তবে এটি বন্ধ হয়ে যায় এবং 1870 সালে বালিগঞ্জে কাগজ কল স্থাপিত হয় ভারতের মূল কাগজ শিল্পের জন্য। নেপা মিলস লিমিটেড মধ্যপ্রদেশে রয়েছে, বুরহানপুর জেলার নেপানগরে অবস্থিত। নিউজ প্রিন্টের জন্য বিখ্যাত নেপা মিলস লিমিটেড, এশিয়ার প্রথম কাগজ কলের মিল। পণ্ডিত জওহরলাল নেহরু 26 এপ্রিল 1956 সালে এটি উদ্বোধন করেছিলেন। কোশ্চেন নাম্বার 23 আমরা দেখব, বোম্বাই ত্রিমূর্তি নামে পরিচিত কারা? বোম্বাই ত্রিমূর্তি নামে পরিচিত কারা? বাল গঙ্গাধর তিলক, গোপালকৃষ্ণ গোখলে, এম.বি. নামজোশী নাকি ফিরোজ শাহ মেহতা, কেটি তেলাং, বদরুদ্দিন তায়েবজি নাকি বিজি তিলক, জিজি আগারকার, GH Deshmukh নাকি দাদাভাই নৌরোজি, কেটি তেলাং আর জি ভান্ডারকার। বোম্বাই ত্রিমূর্তি নামে পরিচিত ফিরোজ শাহ মেহতা, কেটি তেলাং এবং বদরুদ্দিন তৈয়বজি। সো অপশন বি হবে সঠিক উত্তর, ফিরোজ শাহ মেহতা, কেটি তেলাং, বদরুদ্দিন তৈয়বজি, বোম্বাই ত্রিমূর্তি। 1885 সালে বোম্বে প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশন গঠন করেছিলেন এই ত্রিমূর্তি। নেক্সট পরবর্তী প্রশ্নে যাব, বিশ্বে ভারতের মান ডাক পরিষেবায় কত? তৃতীয়, দ্বিতীয়, প্রথম, চতুর্থ। ডাক পরিষেবায় প্রথম স্থানে রয়েছে আমাদের ভারতবর্ষ, সো অপশন এ হবে, এই সি হবে সঠিক উত্তর। দেখো ভারতের ডাক পরিষেবা শুরু হয় 1766 সালে ওয়ারেন হেস্টিংসের সময়। 1774 সালে ওয়ারেন হেস্টিংস জনসাধারণের জন্য ডাক ব্যবস্থা চালু করেন। 1837 সালে ভারতীয় ডাকঘর প্রতিষ্ঠিত হয়। 1854 সালে লর্ড ডালহৌসি ভারতের ডাক টিকিট শুরু করেছিলেন। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 25, যে বিপ্লবের সঙ্গে ভারতের ডিম উৎপাদন জড়িত? রূপালী, সোনালী, সাদা, গোল। ডিম উৎপাদন রূপালী বিপ্লবের সাথে যুক্ত, আর সোনালী বিপ্লবের সাথে যুক্ত মধু উৎপাদন, উদ্যান পালন। সোনালী তন্তু বিপ্লবের সাথে পাট উৎপাদন, শ্বেত বিপ্লবের সাথে দুধ উৎপাদন, গোল বিপ্লবের সাথে আলু উৎপাদন। নেক্সট পরবর্তী প্রশ্নে যাব আমরা, কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নের পরে দেখে নেব। তোমরা জানো প্রতিদিনের এই আমাদের সেটগুলোতে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, স্ট্র্যাটেজি জিকে, পলিটি, ইকোনমি এর পাশাপাশি কারেন্ট অ্যাফেয়ার্সটাও রাখি, কারণ তোমাদের পরীক্ষাতে সেইভাবেই প্রশ্ন বা সেট করবে। ওকে, সো 26 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, কোন রাজ্য সরকার বিকাশিতা গাঁও প্রকল্প চালু করেছে? হরিয়ানা, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড। সঠিক উত্তরটা হবে উড়িষ্যা রাজ্য সরকার, option B is the correct answer. পরবর্তী কোশ্চেন, ভীমগড় বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? ভীমগড় বন্যপ্রাণী অভয়ারণ্য কর্ণাটক রাজ্যে অবস্থিত। কোশ্চেন নাম্বার 28, জাতীয় কমিশন ফর সাফাই কর্মচারী NCSK কোন মন্ত্রণালয়ের অধীনে কাজ করে? 28 কোশ্চেনের সঠিক উত্তর হবে সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রণালয়। নেক্সট, দয়া নদী যা খবরে দেখা গেছে কোন রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত? দয়া নদী উড়িষ্যা রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত। দয়া নদীর দূষণ নিয়ন্ত্রণ করা না হলে উড়িষ্যার মুখ্যমন্ত্রীর বাসভবনের বাইরে অনির্দিষ্টকালের জন্য সত্যাগ্রহের হুমকি দিয়েছে নদী সুরক্ষা কর্মীরা। That's why এটা নিউজে ছিল, তাই তোমাদের এখানে প্রশ্ন হচ্ছে। কোশ্চেন নাম্বার 30-তে আমরা যাব। দশাবতার ভারতের কোন রাজ্যের একটি ঐতিহ্যবাহী লোকনৃত্য? মহারাষ্ট্র, কর্ণাটক, মহারাষ্ট্র, গোয়া, গুজরাট, রাজস্থান, তামিলনাড়ু, কেরালা। সঠিক উত্তর কোনটা হবে ডিয়ার স্টুডেন্ট? সঠিক উত্তর হবে মহারাষ্ট্র গোয়া রাজ্যে দশাবতার দেখা যায়। So option B is the correct answer. Okay, so dear student and aspirant, আজকের ক্লাসে এই ছিল বাছাই করা সেরা গুরুত্বপূর্ণ এমসিকিউ। আশা করছি ক্লাসটা প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা অবশ্যই লাইক শেয়ার করবে, আর নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটা অন করে রাখবে, তাহলে সমস্ত ক্লাসের আপডেট তুমি পেয়ে যাবে। এক্সাম বাংলার অফিসিয়াল টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও, সেখানে সমস্ত ক্লাসের আপডেট তোমাকে দেওয়া হবে। এছাড়াও বই সংক্রান্ত কোনো কোয়ারিজের জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবে। তো ডিয়ার স্টুডেন্ট, আজকের ক্লাসে এতটাই নাকি? চলো সকলকে শুভরাত্রি, প্রত্যেকে ভালো থেকো, নিজের এবং পরিবারের খেয়াল রেখো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও নেক্সট ক্লাসে। বন্দে মাতরম, জয় হিন্দ।